আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মুসলমানদের মৃত্যুর ভয় অন্তরে আছে। কিছু মানুষ আছে যারা মুসলমান দাবি করে, কিন্তু আসলেও তারা ভিতরে ভিতরে মুসলমান না। মৃত্যুর কথা শুনলে তাদের ভয় লাগে না। এই যেমন ধরেন আমাদের শেখ হাসিনা, তিনি যদি মৃত্যুর ভয় তার অন্তরে থাকতো, তিনি যে ভুল করছেন এটার জন্য যে প্রায়শ্চিত্ত করতে হবে, এটা যদি তিনি বিশ্বাস করতেন যে একটা সময় আসবে যখন আমার মালিকের কাছে যাইতে হবে, আমার বিচার হবে, কবর নামক একটা জায়গা যা আছে, এটা তিনি বিশ্বাসই করেন না। যদি করতেন, 16 বছর এত নির্যাতন নিপীড়নের পরেও তিনি একটু হলেও স্থির হইতেন। তিনি স্থির হয় না। তার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটা নিয়ে আজকে তিনি যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার মৃত্যু নিয়ে তিনি আসলে কি বলতেছেন, অনেকদিন পর তার একটা অডিও কল রেকর্ড আজকে আপনাদেরকে শোনাবো। এবং সেই সাথে দেশে ফেরা নিয়ে আমরা যে তড়িঘড়ি করতেছি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে বলা হয়েছে যে হাসিনার ফেরত না দিলে আমাদের কি বা করার আছে, আঙ্গুল চষো কি করার আছে, তোমাদের ওখানে বসাইছি কি লাগা। স্বরাষ্ট্রমন্ত্রী তো বলে বয়স তো আমার কম হইল না, 75, এখন একটা বললেন আমি ভুলে যাই। তো এত কিছু ভুলে যান আপনারা, আপনারা ক্ষমতা নিতে কইছে কেডা? যখন ক্ষমতা দিতে চাইছে তখন বলতেন যে আমি পারবো না, আমার বয়স হয়ে গেছে। ও ক্ষমতার লোভ সামলানো যায় না, না আত্মা এত মজা, ক্ষমতার মধ্যে এত মজা, আর আমাদের জনগণের জন্য দুর্ভিক্ষ। এই সমস্ত বুড়া বেড়াগুলো তো উপদেষ্টা পরিষদ ভরায় ফেলাইছে, যারা দেশের পুরো বারোটা বাজায় দিছে। আমার কথার সাথে একমত প্রকাশ করলে একটু জানায়েন। শেখ হাসিনার অডিও কল রেকর্ডটা অনুরোধ করবো আজকে একটু শুনবেন। যদিও আপনারা তারে পছন্দ করেন না জানি, কিন্তু কথাগুলো একটু শুইনেন। সামনে কি ঘটতে যাচ্ছে, দেশের অবস্থা তো ভালো না, নির্বাচন সামনে, তার কথাগুলো শুনলেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে দোষ দেই, বিএনপি জামাতের দোষ দেয়, জামাত বিএনপির দোষ দেয়, এই দোষগুলো আর দিতে পারবেন না, কারণ খেলা একজনই খেলতেছে। অনুরোধ করব কথাগুলো শুনবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। শেখ হাসিনা আপারা যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক দিবেন। অডিও কল রেকর্ডটি শোনার আগে ধন্যবাদ জানাতে চাই আমাদের KM Abu Naushad ভাইকে, যিনি নতুন ম্যাজিস্ট্রেট, যিনি বিমানবন্দরে দায়িত্বরত অবস্থায় আছেন। মাত্র কয়েকদিনে তিনি বিমানবন্দরের চিত্র পাল্টিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন ভাইরা, আপনাদের আর কোনো কষ্ট হবে না। কিন্তু আমাদের কষ্ট হচ্ছে যে এই ভাইটারে কতদিন বিমানবন্দরে রাখে বা তাকে বদলি না করা হয় বা তার উপরে আক্রমণ হয় কিনা। বাংলাদেশ তো এখানে সবই সম্ভব। ভালো মানুষরে আপনি যেখানে ভালো কাজ করবে সেখানে রাখতে দিতে চায় না, কারণ ওই যে চান্দা তোলা বন্ধ হয়ে যাবে, খাইতে পারবে না, চুরি ডাকাতি হবে না, সিন্ডিকেট দিয়ে পুরো বাংলাদেশ ভরা। কয়েকদিন আগে আমাদের সাখাওয়াত ভাই উপদেষ্টা, তিনি আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি বলছেন যে এই যে চাঁদাবাজির যে একটা সমুদ্র, এখানে আমরা এই অল্প দিনে আইসা তো সমুদ্রের পুকুর বানাতে পারবো না, সিস্টেমেটিক্যালি এটাকে চেঞ্জ করতে অনেক সময় লাগবে। বাস্তব এবং সত্য কথা তিনি বলছেন। তো নওশাদ ভাইয়ের জন্য শুভকামনা, আপনি এভাবেই এগিয়ে যান। তার কাজে আপনারা কি খুশি? এই নতুন ম্যাজিস্ট্রেট এয়ারপোর্টে যে কাজটা করতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানান। চলেন হাসিনা আপা কি বলতেছে একটু শুনে আসি।
যে এত কষ্ট যাদের জন্য করলাম তারাই চাইলো না যে আমি থাকি, তো কাদের জন্য করলাম? আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়? ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে, কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে, মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই, একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে, ষড়যন্ত্র করে আসে, অবৈধ অর্থ বিলিয়ে আসে, সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ এদের মনের ভিতরে ভয় থাকে, দুর্বলতা থাকে, সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায়। আর ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে। এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো, ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না, জনগণের ভালোবাসা না, জনগণের আস্থা না, বিশ্বাস না, একটা ভীতিকর পরিস্থিতি। আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না, আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। যাও, এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে। কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি, বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে পর্যন্ত ছাড়ে নাই, তাকেও হত্যা করেছে। সেই দেশে আমি ফিরে আসবো, সেখানে যুদ্ধাপরাধীরা, আমার বাবার হত্যাকারীরা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তারা এখন দেশে বিদেশে চাকরি, তারা খুব রমরম অবস্থায় থাকে। ওই অবস্থায় আমি যে আসবো অনেক বাধা ছিল, অনেকের মনে দ্বিধা ছিল, আমি কিন্তু ফিরে এসেছিলাম। আর আসার পর থেকে কিন্তু একটা পর একটা সমস্যা আমার উপরে যাচ্ছে। আমি 81 সালে ফিরে আসলাম, 83 সালে বন্দী হলাম, এমনকি আমাকে ডিজিএফআই অফিসে নিয়ে গেল ইন্টারোগেশনের জন্য।
এরপরে আবার 85 সালে, আর যখন যেখানে গেছি সেখানে তো মানে একবার না একবার আক্রান্ত হয়েছি, এ তো কতবার, কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি, আমি বারবার বেঁচে গেছি। জানি না, এখানে আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন, কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে, আমার হাতেই এই যুদ্ধাপরাধীদের বিচার হবে, আমার হাতেই বাংলাদেশ দারিদ্র্যমুক্ত হবে, উন্নত হবে, সমৃদ্ধশালী হবে। চিফ প্রসিকিউটর যে কথাগুলি বললো, আমি আগুন দিয়েছি, আমি মেট্রো রেল বিটিভি সব ভবন নাকি আমি আগুন দিয়েছি, অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে, অপরাধীরা নিজেরাই স্বীকার করছে, আর অপরাধী বলেই তো ইউনূস তাদেরকে দায় মুক্তি দিল। কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে বলে দিল 1400 লোক হত্যা হয়েছে। তো আওয়ামী লীগের তো আমার মনে হয় প্রায় 8-10 হাজার লোক, আমরা তাদের কোনো খবরই জানি না, কত মানুষকে মেরে গুম করে ফেলেছে। এক মাসের মধ্যে প্রায় 300-400 হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে? এটা তো ইউনূসের পেটোয়া বাহিনী, তারাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক। আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট 1973 সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে, আবার পার্টি হিসাবে বিচার হবে, কারণ দেশে প্রচলিত আইন তো আছে। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র 20 দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব 450 পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল। চমৎকার দেখালো আর কি সব কিছুতেই। আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ, অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ। আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে, আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি, কিন্তু 5 তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে? পায়নি। 34 জনের মতো সেই সময় শহীদ হয়েছিল, আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি। আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য। ইউনূস যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে? জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না। এমনকি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে, 7.62 বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে, এটা শুনেই ইউনূস ঘাবড়ে গেল, অমনি তাকে সরিয়ে দিল। তার কারণ কি? এই অবৈধ অস্ত্র ইউনূসেরই সাপ্লাই, সেই ব্যবহার করেছে, সেই হত্যা করেছে। এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে, সেই সাথে জামাত, বিএনপি, শিবির, তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতাকর্মীর ডাটাবেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিয়েছে। এবং এই অর্থনীতি পঙ্গু করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে? কোনো বিনিয়োগ নাই, অর্থনৈতিক কোনো কর্মচাঞ্চল্য নাই, ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে। এখন সেই আতেলরা কোথায়?
যারা মানে আওয়ামী লীগের আমলে বলে কিছুই ভালো লাগে না, কোনোটাই বলে হয় না, এখন তারা চুপ, আর তাদের মুখে বেশি একটা কথা নাই। একেবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেন কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল, কিন্তু আজকে সব শেষ। আমি 18 তারিখ 18ই জুলাই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি। তারপর যখন আরও তখন 6 জন মারা গেছে, যখন আরও মানুষ মারা গেল, আমি সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশনকে 3 সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে 1 আগস্ট আমি প্রজ্ঞাপন করে করে দিলাম এবং তারা কিন্তু এনকোয়ারি শুরু করলো। কিন্তু না, তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি কাদের দেয়? অপরাধী তাদেরই তো দেয়। আর মামলা সব আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। আর মৃত্যুদণ্ড দিয়ে ভেবেছে একে ভয়ে ভীত হয়ে পড়বো, সেটা না। আমার তো মৃত্যু পরোয়ানা সেই 15 আগস্ট থেকেই, বা আমি বলবো 71 সালে, 71 সালে তো পাকিস্তানিদের বন্দী ছিলাম, কিন্তু আমি বেঁচে গেছি, আমি দেশের উন্নতি করেছি, আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি। বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ। এই জন্য তো আওয়ামী লীগের তারা নিষিদ্ধ করেছে। আর ইউনূস তো মিথ্যা কথা বলে, বিদেশে যে বলো না নিষিদ্ধ করিনি তো স্থগিত করেছি। আর সেদিন আবার বলে দিল কি আওয়ামী লীগ নিষিদ্ধ, নির্বাচন করতে পারবে না। কারণ জানি যে আওয়ামী লীগ নির্বাচন করলে পরে আওয়ামী লীগই জিতবে, কারণ জনগণের যতই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালক, বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করে না। ভোটের সময় তারা আওয়ামী লীগকে ভোট দেবে, কারণ জানে একমাত্র আওয়ামী লীগ আসে এদেশকে উন্নত করতে পারবে, তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে, তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ। কাজে আওয়ামী লীগের সকল নেতাকর্মী যে যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই ভয় ডর কাটিয়ে উঠে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যখন আমরা লকডাউন বললাম, সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ করে দিল। কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলি কষ্ট পাক। আমি সেটা বলছি যে ঠিক আছে, তোমরা 2 দিন করেছো, তারপর আবার একদিন দিলে আর না, আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও। কারণ তাদের জন্যই তো আমার রাজনীতি, তাদের জন্যই তো রাজনীতি। তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে। কাজে আমি বলবো যে প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে, কেউ যদি আমার নেতাকর্মীদেরকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর ওই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন নেয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতায় ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না, আমি একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, একদিন সময় হবে আমি আবার ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে। কাজে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে, জনগণের শক্তি বড় শক্তি, এই শক্তি দিয়ে ওদেরকে প্রতিহত করেন। আমি যেখানেই থাকি আছি, বাংলাদেশের মানুষের সাথেই আছি। আর যাদের এইভাবে ঘর বাড়ি গেছে, আপনজন হারিয়েছেন, তাদের প্রতি আমার সহানুভূতি জানাই। আর ইনশাল্লাহ একদিন আবার সব কিছু হবে। হ্যাঁ, আজকে একটা কষ্টে 15টা বছর 7 মাস তো একটানা আওয়ামী লীগ দেশে ক্ষমতায় থেকে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিল। তারপরেও মানুষ কেন বিভ্রান্ত হলো আমি জানি না, সেটা আমার একটা প্রশ্ন। এটা এখানেই আমার কষ্ট, যে এত কষ্ট যাদের জন্য করলাম তারাই চাইলো না যে আমি থাকি, তো কাদের জন্য করলাম? লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি, কমিশন খাওয়া, এটা তো এখন একেবারে মানে সব কিছুর জন্য পরিষ্কার। বৈষম্যহীন বাংলাদেশ করবে, কোটা থাকতে পারবে না। এখন আর কোটা লাগে না। পিএসসি পরীক্ষা, পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছে সেখানে এমনকি একেবারে নিরীহ যারা কোনো দল করে না সেই ছেলে মেয়েগুলিরও চান্স পায়নি, তাদেরও বাদ দিয়ে দিয়েছে। ওখানে সমস্ত জঙ্গিদের ঢুকানো হচ্ছে। দুই দুইটা পিএসসি পরীক্ষায় সব জঙ্গিদের ঢুকানো হচ্ছে। তো বৈষম্যহীন না বৈষম্য করার জন্য তারা এই আন্দোলন করলো, সেটাই আমার প্রশ্ন। এখন জঙ্গিরাই আসবে সব কিছুতে। তবে এরকম তারেক জিয়াও করছিল, একে 5টা বছর ধরে সব 4 বছর ক্ষমতায় ছিল, সব বিএনপি ঢুকিয়েছিল। কিন্তু ভয় এখানে যে জামাত, ওই হিজবুত তাহরির থেকে শুরু করে যতগুলি জঙ্গি সংগঠন, এরা তো আবার ওয়েল ট্রেন্ড, পাকিস্তানের মাদ্রাসা থেকে সব ট্রেনিং নিয়ে আসছে, তাদেরকে দিচ্ছে চাকরিতে, তাদের পুলিশে, তাদের এবং আর্মির যে এতগুলি অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে এখানেও তাদের ঢুকাবে। তবে আবারও বলবো, জনগণের শক্তি বড় শক্তি। কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আবার শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনছেন, আমার আসলে এখানে নতুন করে বলার আর কিছু নাই। একটা মানুষের যদি মৃত্যুর ভয় না থাকে, যদি জনগণের ভালোবাসা না থাকে, দেশপ্রেম না থাকে, সেই লোকটা আসলে দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না। কিন্তু আল্লাহ তারে কেন বানাইছিল এই দিন দেখার জন্য। আর আল্লাহর বিচার একটু ধীরে ধীরেই হয়। আমরা চাইবো যে আমরা যেন একটা সুবিচার মালিকের দুনিয়াতেই দেখতে পারি, কারণ সে যেটা বাংলাদেশে করে গেছে এটা অবিশ্বাস্য। এইবার যদি হাসিনা না নামতো আর কোনোদিনও সম্ভব ছিল না, মরার আগ পর্যন্ত না, 41 সালের আগ পর্যন্ত না। সব কিছু সিস্টেমেটিক্যালি ঠিক করে নিয়েছিল। বিএনপির ভিতরে অনেকেই লিয়াজু করে চলতো। কেন বিএনপি এত বড় রাজনৈতিক দল, পেশাব করে দিলে সব উইরা মুইরা ছাই হয়ে যাবে, কিন্তু তারা হাসিনার পতন করতে পারে নাই তো। এখন তারা বড় বড় নেতা আসাচ্ছে, অনেক জুলাই যোদ্ধাদের দামই দেয় না। কি একটা অবস্থা, তাই না? মানুষ এত তাড়াতাড়ি অতীত ভুলে যায়। 16 বছর এত নির্যাতন নিপীড়ন, এদেরকে তো বুকে আগলায় রাখার কথা ছিল যে বাবা তোরাই পারছস, কি হইতো, সম্মান বাড়তো না? কেন রাজনীতিবিদরা এটা বোঝে না? আমার বুঝে আসে না। আমার একটা সময় মানে ধরা, সবাই ধরা, চাইলেও পারে না, এদের রয়ের কাছে ধরা, গোপন ভিডিও, হ্যান ত্যান জিম্মি, এরকম অনেক কথা বলে। এখন বাস্তবতা কি জানি না, আমি তো রাজনীতিবিদ না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি হাসিনার কথাগুলো শুনে বুঝছেন যে তার ভিতরে আসলে কতটা ক্ষোভ, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।